সুখবর, সুখবর, সুখবর।
ফেল করা মেয়েদের বিবাহ করানো হয়।
মাইক মারাও দেখকে শুন, বাইরে লেহাও দেখকে শুন, তাও আবার জিগাইতা শুন কেরে, আপনি কি কিছুটা অলঙ্গা?
বাইগান।
এই প্রাইভেটের মাস্টারের লগে প্রেম প্রীতি শুরু হইরে দিছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই। বোন আইনের লগে দুইটা সুখ দুঃখের কথা কই।
ভাই এনো মন খারাপ করে বয়ে রইছেন কেন লাগিয়া?
কি আর কইয়াম ভাই দুঃখের কথা, সারাটা বছর সেরিডারে কইছি লেহাপড়া কর লেহাপড়া কর, কেডা ফোনে কার কথা।
বাইগান।
হ্যাঁ রে দেখি সারা রাত বেড়ে এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করে, কের ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপে সারাদিন সেরানের লগে টুরু টুরু করে। শেষমেশ যাও জোর হইরে পাঠাইছিলাম প্রাইভেটও, এই প্রাইভেটের মাস্টারের লগে প্রেম প্রীতি শুরু হইরে দিছে। জৈন আর ওহন কই দিলছে ফেল।
বাইগান।
আচ্ছা কইনছে এটা ফেল হরা সেরেন রে, ওহন কোন সেরাইনে বিয়া করে, এইটা লইয়া টেনশনে আছি ভাই।
কি কোন ভাই, আমারও তো একই অবস্থা, আমার মেয়েও তো ফেল করে লাইছে। এই মেয়ে ফেল করার কারণে আমি বাজারও শর্মে উঠতারি না।
কি কইয়াম কইনছে ভাই, আমার মাথায় এই কাম হরে না বুঝছেন।
সুখবর, সুখবর, সুখবর। ফেল করা মেয়েদের বিবাহ করানো হয়। ফেল করা মেয়েদের বিবাহ করানো হয়। ঠিকানা কেওড়া বাজার, ভিটামিন ভবনের নিচতলায়, dangerous marriage media, dangerous marriage media. Dangerous marriage মিডিয়ায় বিবাহ করানোর সুবিধাসমূহ: হক্কানি আলেম দ্বারা বিবাহ করানো হয় এবং বিবাহের পরে ফ্রিতে বাতেশা বিতরণ করা হয়। তাই দেরি না করে এখনই চলে আসুন ডেঞ্জারাস ম্যারেজ মিডিয়া, কেওড়া বাজার, ভিটামিন ভবনের নিচতলায়, ডেঞ্জারাস ম্যারেজ মিডিয়া।
শুনছুন ভাই কি কইলো কথাটা?
Yeah.
লইন যাই আমরা হেন গিয়ে একটা ব্যবস্থা টেবস্থা হয় নাকি আইন যাই গিয়া দেখি গাই একটা শুনে না কি কয় কি হয়, আহান চলেন যাই।
আইন যাই আইন যাই গিয়া
<laughs> No, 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 no. <laughs>
ফেল করা মেয়েদের বিবাহ করানো হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন।
ভাই আন্নারা এনো কি ফেল করা সেরেন রে বে দেন?
না, আমরা দেই না।
কি কোন ভাই, মাইক মারলো শুনলাম, বাইরে এনো লেহা, আর আপনি কোন হন দেন না।
মাইক মারাও দেখকে শুন, বাইরে লেহাও দেখকে শুন, তাও আবার জিগাইতা শুন কেরে, আপনি কি কিছুটা অলঙ্গা?
বাইগান।
হ ভাই বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
আহারে।
আচ্ছা আমনে কেড়ে আইছুন, আমনেরও কি সেরি বেদন লাগবো?
হ ভাই আমার একটা মেয়ে আছে ফেল করে লাইছে, এটারই বিয়া দেওয়ানোর লাগি আইছি।
ও এই কথা, এটা কোনো ব্যাপার হইলো? বিয়া হরানি আমার 2 সেকেন্ডের খেলা। তবে এনে একটা কথা আছে, আমার এনে যেই জামাইগুলো আছে সব এক না, জামাইয়ের মধ্যে বাঘ বাঘ আছে।
বাঘ? কের বাঘ? জামাইয়ের আবার কের বাঘ বাঘ আছে?
আরে বাঘ না, ক্যাটাগরি। যেমন ধরুন আমনের সেরি এক সাবজেক্টে ফেল করছে, তখন এক ক্যাটাগরির জামাই। মনে ধরুন 2 সাবজেক্টে ফেল করছে, তখন হইছে আরেক ক্যাটাগরির জামাই।
হ ভাই বুঝছি, আমার মেয়ে তো এক সাবজেক্টে ফেল করছে, তাহলে কেমন জামাই পাইবো?
ও আচ্ছা, আপনার মেয়ে এক সাবজেক্টে ফেল করছে, তাইলে তো ভালো একটা জামাই আছে, সুন্দর, তারপরে 5 ওয়াক্ত নামাজ পড়ে, ময় মুরব্বি ফাইলে সালাম দেয়, আবার বডি ফিটনেস মাশাল্লাহ মোটা তাজা।
হাই কি কোন ভাই, এমন জামাই তো খুঁজতাছি, দেখাইছেন ছেলেটারে।
একটু সবুর হর হাইন, জামাইটা দেখাইতাছি। এই এক নাম্বার জামাই এইদিকে আসো।
No, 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 no.
আসসালামু আলাইকুম।
আই সর্বনাশ, কি কোন জামাই তো মাশাআল্লাহ আমার পছন্দ হইছে, সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই জামাই এখন তো আপনার, যান যান লয়ে যান জামাইটা।
আয়ো বাজান আয়ো, তোমার লাগে অপেক্ষা করছি, আয়ো বাজান আয়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন।
বাবা, আমার শরীরটারে বেয়া দিতাম আইছি।
ও আচ্ছা, আপনি সেরি বিয়া দিতাই নাই শুন, তাইলে কৌ হাইন মুরব্বি, আমনে সেরি কয় সাবজেক্টে ফেল করছে?
বাবা, দুই সাবজেক্টে ডাব্বা মারছে।
আমনে সেরি 2 সাবজেক্টে ফেল হচ্ছে, এইরকম একটা জামাই আছে আমারতে। জামাইরা ভদ্র, লাম্বা চূড়া, কিন্তু একটু সমস্যা, মাথা গরম, মাঝে মধ্যে মারামারি হরে।
ঠিক আছে বাবা, জামাইটারে একটু দেখাইছে।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার জামাই আসো।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, এই জামাই আমার লাগবো, এই জামাইটা দেখা যায় ভালো তেজ আছে, এইটাই আমার লাগবো বাবা।
No, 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 no.
নেন মুরব্বি, এই জামাই লইয়া যান। আচ্ছা জামাই যাও।
আয়ো বাবা, আয়ো আয়ো।
আদি আহ বিয়া করতে না, অতদিন ধরে তোরা প্রাইভেট পড়াইছি, কইছি পড়তে ফরস না, লেখাপড়া করস না, খালি রাত ভরে খালি ওয়ার্কশপ চালাস, ফেসবুক চালাস, টিপটপ চালাস, কত কিছু চালাস, লেখাপড়া করছস না, বিয়া দেহর লাগবো হন কোর লাগবো তোর।
তাইলে তাড়াতাড়ি কোন, আমনে সেরি কয় সাবজেক্টে ফেল করছে?
কের আবার সাবজেক্ট মাবজেক্ট, এই গাদি গাদি সব সাবজেক্টে ফেল করছি।
কি কোন এরম গাদি মার হাসাত্রী আমার জীবনে আমি দেখছি না। তবে আমার দ্বারা যেহেতু আইসুন, ব্যবস্থা একটা করিয়াই দেম। আমার তো একটা জামাই আছে।
কি কোন এরম ফেল করা সেরি লাগে জামাই আপনার কাছে আছে? জামাইটা কিরম একটু কইছেন দেখি।
জামাইটা মালদার পাটি, কিন্তু সমস্যা হইলো জামাইটা কালিয়া ব্যাক কল, আবার গাঞ্জা মদ খায়।
ঠিক আছে, এর লাগি এমন জামাই উপযুক্ত। জামাইটার একটু আনছেন দেখি।
আচ্ছা ঠিক আছে, তৃতীয় নাম্বার জামাই আসো।
আব্বা, এই জামাই আমি বিয়ে করতাম না, এই জামাই কালিয়া আবার গাঞ্জা মদ খায়।
জামাই কালিয়া দেখে কি হইছে, জামাইয়ের কয়লার ফ্যাক্টরি আছে।
এই জামাইতে তোর ব্যবহার লাগবো, এই জামাই তোর উপযুক্ত। এই জামাই আয়ো, লয়ে যাও রে।
না, আমি বিয়ে করতাম না, আমি বিয়ে করতাম না, আমি বিয়ে করতাম না।